নমস্কার, প্রথমেই বলে রাখি যে 3 মিনিটের কোনো ডেমো হয় না, যেটুকু করতে হয় সেটা জোর করে করতে হয়। যদি স্যার বা ম্যাম ওনারা 3 মিনিটের ডেমো দেখতে চান বা 2-3 মিনিটের ডেমো দেওয়া হয়, তো সেক্ষেত্রে ওনারাও খুব ভালোভাবে জানেন যে 3 মিনিটের ডেমো হয় না, আর ওনারা সেক্ষেত্রে তোমার পড়ানো নয়, পড়ানোর ধরন দেখবে। তো 3 মিনিটের মধ্যে যেটুকু বোঝানো যায় সেটুকু বোঝানোর চেষ্টা করছি, ভিডিওটা দেখো, বুঝতে পারবে। গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? ভালো, বা বেশ বেশ বেশ। আচ্ছা, তোমরা কি আসার সময় দেখলে স্কুলের বাইরে কিসের একটা গাড়ি দাঁড়িয়ে আছে? কিসের গাড়ি? ঘোড়ার গাড়ি, ঠিক বলেছো। হ্যাঁ কাকু, আচ্ছা কাকুর সাথে এসেছো তুমি? কি হয়েছে? কাকু কি একটা কিনলো? নাল কি? বাবা এত প্রশ্ন। আচ্ছা ঠিক আছে, সব একটা একটা করে উত্তর দিচ্ছি আমি। প্রথমেই বলি নাল কি। ঘোড়ার নখে একটা লোহার মতো বেড়ি পরিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে কি হয়, ঘোড়ার পায়ে আর আঘাত লাগে না। কি থেকে আঘাত লাগে না? ধরো অনেক গরম একটা জায়গা, আমরা যদি সেখানে পা দিই আমাদের পা পুড়ে যায় না? তো সেরকম তো ঘোড়ারও আঘাত লাগবে, তাই ঘোড়ার পায়ে যাতে আঘাত না লাগে। আরও একটা জিনিস ভাবো, ধরো আমরা খালি পায়ে কোথাও যাচ্ছি, আমাদের হঠাৎ করে পায়ে কাঁটা ফুটে গেল, তখন কি হবে? আমাদের তো ব্যথা লাগবে, রক্ত বের হবে, কত ভয়ানক না? তো সেরকম যদি ঘোড়ারও লাগে, সেই জন্য যারা ঘোড়ার মালিক তারা কি করে, ঘোড়াকে একটা লোহার জুতোর মতো জিনিস পরিয়ে দেয়, শুধু নিচের দিকে থাকে, ওপর দিকে নয়। হ্যাঁ, সেটা যখন পরায় তখন একটু কষ্ট হয় ঘোড়ার, ওটা পেরেক দিয়ে লাগানো থাকে, ঠিক আছে, কিন্তু ওটা একবার লাগিয়ে দিলে একবারে একদম মালিক নিশ্চিন্ত, আর ঘোড়ারও ওইটার পরা সেরকম ব্যথা লাগে না, ঠিক আছে। এটা হচ্ছে নাল। আর সেটা কি করে, ঘোড়াকে পাকে এবং ঘোড়ার নখকে বাঁচায়। ঘোড়ার নখ, হ্যাঁ ঘোড়ার নখ হয়তো দেখোনি? আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। তোমরা শুনেছ যে ঘোড়ার থাবা আছে? হ্যাঁ, থাবা কি? থাবার ভেতরেই থাকে নখ, ঠিক আছে। তাহলে ঘোড়ার নখ কোথায় থাকে? থাবার নিচে লোকানো থাকে, থাবার নিচে লোকানো নখ, ঠিক আছে, থাবার নিচে লোকানো থাকে। শুধু ঘোড়া নয়, ঘোড়া বলো, ছাগল বলো, গরু, সবার কিন্তু থাবার নিচেই নখ থাকে, ঠিক আছে। ঘোড়ার নখ থাকে থাবার নিচে। শুধু ঘোড়া নয়, ঘোড়া, ছাগল আর গরু, ঘোড়া, ছাগল, গরু, বিভিন্ন প্রাণীর নখ কোথায় থাকে? থাকে থাবার নিচে। আচ্ছা, ঘোড়ার ইংরাজি তোমরা কেউ জানো? হর্স, গুড। হর্স স্পেলিং বলো তো? HORSE। ছাগলের ইংরেজি? ছাগলের ইংরেজি হচ্ছে গোট।
GOAT। গরুর ইংরেজি তো তোমরা সবাই জানো। যাদের থাবার নিচে লুকানো থাকে নখ, তাদের ক্ষেত্রে নখ কাটা হয় না, সেজন্য তাদের নখ হয় ভোতা। আর যারা নখ কাটে তাদের নখ হয় ধারালো বা ধার আছে, সেই ধারযুক্ত। বুঝতে পেরেছো? তাহলে সেটাই হচ্ছে বিষয়, যদি নখ না কাটা হয় তাহলে নখ আর বাড়বে না। আগের দিন কি বলেছিলাম বলতো? কি কাটা না হলে আর বাড়ে না? চুল। ঠিক বলেছো, চুল যদি না কাটা হয় যেমন বাড়ে না, সে একই রকম ভাবে নখ না কাটা হলেও নখ বাড়বে না। তাহলে আজকে আমরা কি জানলাম? যে অনেক প্রাণীর নখ থাকে কোথায়? থাবার নিচে। খুব ভালো হয়েছে, বসো। আর সেই ধরনের কয়েকটা প্রাণীর নাম বলো তো। ছাগল, গরু আর ঘোড়া। ঠিক বলেছো। আর কি জানলাম? যে নখ না কাটা হলে নখ বাড়ে না, তাই চুল আর নখ কাটতে হয়, তাই সেগুলি বাড়ে। যদি না কাটা হয় চুল আর নখ বাড়বেই না।